কি সবাই ভালো তো? জানাই আমার ব্লগে welcome সবাইকে। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি হয় ব্লগের মধ্যে। তো এই যে হইল গিয়া ভুট্টার ক্ষেত, আর এই ভুট্টার ক্ষেতে আমার এক কাকা ঢুকছে হাঁকতে, তো দেখি।
গেম খেলবি গেম? হ্যাঁ, আইডি একটা কিনেছি রে। এ দেখ, কোথায় গেছিলি? কোথায় গেছিলি? কি করতি? হ্যাঁ, এইদিকে তোর পেঁপের জমি কোথায়?
ওই দেখ জমি, ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ, এই জমি তো তোদের না?
তো গাইস দেখতেই পাচ্ছেন ভিডিও করতেছে।
ঠিক আছে, আমাকে গালি দিচ্ছে, সত্যি কথা বলেছি বলে গালি দিচ্ছে।
কাকে কি করছিস
হুম,
শালা? এই খেলা তুই?
না তুই বল, তুই কি করতে গেছিলি?
আরে খেলা কি দেখতে যাবি? যাবো, একটু একটু যাবো আমরা।
হ্যাঁ যাবো। তুই খেলা, তুই কি করতে গেছিলি তাই কর। হ্যাঁ,
এই চান করবি না?
তো গাইজ হেগে টেগে না ধুয়ে চলে এসছে, এখন ডাইরেক্ট পুকুরে নেমে যাবে, সেই পুকুরে আবার অন্যরা নামবে। তো গাইজ দেখতেই পাচ্ছেন।
প্যান্টের পিছনে কি যেন একটা লাইগা রয়েছে দেখার যাচ্ছে, ঠিক আছে? তো দেই কি লাইগে রয়েছে, মনে তো হচ্ছে হাইগে টাইগে না ধুইয়াই চলে আইছে। ওই দাও ওই দাও ওই দাও, বেকায়দা যারে কয়। এমন কেমন ধরনের লোক যে আমাকে দুনিয়ায় থায়ে, তার কি কব, তো দেখা যাক পরে। আর এই যে আমার দোস্ত মোটু কাকা, আমার দোস্ত, ঠিক আছে, মোটু কাকা, আরে খালি গায়ে হইয়া বডি ধ্যানে নাকছে। ওরে বাবা রে, মরে গেলাম। আরে দিছে রে, দৌড় দিছে, মাছ পাইছে, দৌড় দিছে রে, দৌড় দিছে। আরে এ কি, এ আবার দৌড়াই কেন? ওর পিছনে হাগন্দারও তো দৌড়ে নাকছে। আরে এ ও দৌড়াইয়ে নামবো মনে হয় পুকুরের মধ্যে। এই এই লাভ দিছে রে।
আরে মা এক নম্বর থার্ড ক্লাস ওরে ওই মাছ দেখো বড় মা। আরে ঠিক আছে মাছ।
আজকে দোস্তর ভুঁড়ি কমে যাইব। এই এই আবার লাভ, এই রাজা শুরু হচ্ছে। পুকুরে জল আরে বাইরে ছিটকে বেরোয় যাইব মনে হইতেছে। আরে যা তো ভালো না এত লাফালাফি। তবে এটা ওরে কি, এ ওরে কি, হ্যাঁ কি যেন পাই। এই যে মাছ পাইছে রে, মাছ পাইছে। ও তো মাছ ধরতে নামছিল, ঠিক আছে, ভালো মাছ ধরা ভালো, কিন্তু ব্যাপারটা হলো জল তো আরে জল হস্তির মতন কাঁপাই দিতেছে সিমড়া। কি ও কি এ গোসাই আবার কিটা? কি বেটা কি দেখ নাকছাও? পেয়াটারে খালি গায়ে বের কইরে দিয়ে, ওরে দাঁত, উফ কি সুন্দর দাঁত দেখো দিন। এই যে আবার একখানা মাছ পাইছে, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ পাইছে পাইছে, এটা এই যে চলে আইছি। এই যে আমাকে আরেক গোসাই কৃষ্ণ, কৃষ্ণ দাঁড়াইয়ে পড়ছি। বেটা হাঁপাই গেছে আজকে কাম টাম কইরা। না ভিডিওতে মুখ দেখাইবার মানা করবার নাকছে, না সমস্যা নাই। আরে বেটা তোমার মুখ দেখাবো না, সমস্যা নাই, একটু ইসমাইল, একটু ইসমাইল করো। আরে কি ওরে দেখো দিন, একটু ইসমাইল টিসমাইল কইরবা।
আরে বাবা চমৎকার, চুল কাটিং তো আর গাইয়েন কাটিং হয়েছে। এই যে আসতেছে আমাগো বিট্টু কাকা, ওফ কি পোস মাইরি দেখো, ওফ সুন্দর। ব্যাপারটা হইল গিয়া দৌড়া দৌড়ি আর কি এক্সারসাইজ হয়েছে তো শরীর লিয়ে। তো আমার এই মোটু কাকা মানে আমার দোস্ত, তাই আর কি মাথা মুথি গরম হইয়া পড়ছে, তাই মাথা ঠান্ডা হওয়ার নিগে পুকুরে নামিয়েও কুল পায় নাই, তাই আর কি স্যালো জলের নিচে ঢুকপান লাগছে, বুঝছাও? তো স্যালো জলের নিচে ঢুয়ে এই যে মাথাটা আরে সুন্দর পাইতে দিছে, বাহ কি দারুণ, আরে সুন্দর মাথাটা পাইতে নাইছে। এর জন্য এইটুক ঠিক আছে। তো সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। সে আর কি চটি চালিয়ে মারো আর যাই মারো, সাবস্ক্রাইব লাইকের বাটনে ক্লিক করে দেওয়া যায়। তো দেখা হচ্ছে অন্য ভিডিও।